সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। BD Job Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ সুখবর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ন্যাশনাল প্রোডাক্টিভিটি অর্গানাইজেশন এনপিও শিল্প মন্ত্রণালয় প্রকাশ করেছে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। শিল্প মন্ত্রণালয় ৮টি পদে মোট ৩৬ জনকে নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। সারা দেশের নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই নিয়োগে। তাহলে আর দেরি না করে চলুন দেখে নিই কোন কোন পদে জনবল নেওয়া হবে এবং কিভাবে আবেদন করতে হবে। নিয়োগের পদসমূহগুলো হল: ১ নম্বর পদটি পরিসংখ্যান ও তথ্যানুসন্ধানকারী। পদসংখ্যা স্থায়ী ৫ জন, অস্থায়ী ৬ জন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অর্থনীতি, ভূগোল, পরিসংখ্যান, ব্যবস্থাপনা, হিসাববিজ্ঞান, সমাজবিজ্ঞান, গণিত, সমাজকর্ম, মার্কেটিং, ব্যাংকিং, ফাইন্যান্স বা সমাজকল্যাণ বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। ২ নম্বর পদটি হল ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা অস্থায়ী ২ জন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সম্মান ডিগ্রি পাশ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার ব্যবহারে দক্ষতা। ৩ নম্বর পদটি হল সহকারী গ্রন্থাগারিক। পদ সংখ্যা স্থায়ী ১ জন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অথবা অন্য কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা ডিগ্রি। ৪ নম্বর পদটি হল ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা স্থায়ী ৪ জন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সম্মান ডিগ্রি পাশ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার ব্যবহারে দক্ষতা। ৫ নম্বর পদটি হল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদ সংখ্যা স্থায়ী ৫ জন। শিক্ষাগত যোগ্যতা হল উচ্চমাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার ব্যবহারে দক্ষতা। ৬ নম্বর পদটি হল বিল করণিক। পদ সংখ্যা স্থায়ী ১ জন। শিক্ষাগত যোগ্যতা হল উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ৭ নম্বর পদটি হল টেলিফোন অপারেটর। পদ সংখ্যা স্থায়ী ১ জন। শিক্ষাগত যোগ্যতা হল উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ৮ নম্বর পদটি হল অফিস সহায়ক। পদ সংখ্যা স্থায়ী ৭ জন, অস্থায়ী ৪ জন। শিক্ষাগত যোগ্যতা হল মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। প্রার্থীর বয়স ১৫ই সেপ্টেম্বর ২০২৫ তারিখ হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না।
আবেদন করতে হবে অনলাইনে http://npo.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক। অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ 18ই সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 10টা এবং আবেদনের শেষ তারিখ 8ই অক্টোবর 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। আবেদন করতে যথাক্রমে টাকা লাগবে পদ অনুযায়ী 56 টাকা, 112 টাকা ও 168 টাকা। অনলাইনে আবেদন জমা দেওয়ার সময় থেকে পরবর্তী 72 ঘণ্টার মধ্যে টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার ব্যবহার করে এসএমএসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। বন্ধুরা, এই চাকরির বিজ্ঞপ্তিটি হতে পারে আপনাদের জন্য একটি বড় সুযোগ। যারা দীর্ঘদিন ধরে একটি ভালো সরকারি চাকরির অপেক্ষায় ছিলেন, তারা অবশ্যই এই সুযোগ হাতছাড়া করবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আজ এই পর্যন্তই। সবাইকে জানাই আন্তরিক শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।